সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে কুমিল্লা জেলার শেষ, নোয়াখালী জেলার শুরুতেই একটি বাজার। এই বাজারটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার চাষীরহাট নতুন বাজার নামে পরিচিত। এই বাজার থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে সোনাইমুড়ি থানা। এই বাজারটি সারা বাংলাদেশে ইতিমধ্যে ব্যাপক আলোচিত এবং সুপরিচিতি পেয়েছে, যার অন্যতম কারণ এই বাজারটির পাশেই অরাজনৈতিক আন্দোলন হেজবুত তাওহীদের শীর্ষ নেতা হোসেন মোহাম্মদ সেলিমের বাড়ি। তার বাড়ির প্রাঙ্গণেই হেজবুত তৌহিদ কর্তৃক নির্মিত শহীদি জামে মসজিদ। প্রতি শুক্রবার হাজার হাজার মুসল্লি এই মসজিদে জুমার নামাজ আদায় করতে আসেন। শহীদি জামে মসজিদ এবং হেজবুত তাওহীদের ইমামের বাড়িকে কেন্দ্র করে এলাকায় বসবাস করে আসছে হেজবুত তাওহীদের শত শত পরিবার। সংগঠনটির সদস্যদের কর্মসংস্থান ও এলাকার বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে এই এলাকায় গড়ে তোলা হয়েছে বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পসহ নানা ব্যবসা প্রতিষ্ঠান। এখানে রয়েছে গার্মেন্টস, গরুর খামার, মৎস্য ও কৃষিভিত্তিক প্রায় 40টি উন্নয়ন প্রকল্প। এলাকার শিক্ষার মান উন্নয়নে প্রতিষ্ঠিত হয়েছে চাষীরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। হোসেন মোহাম্মদ সেলিমের উদ্যোগে এই এলাকাটি বর্তমানে একটি উন্নত ও শান্তিপূর্ণ জনপদে পরিণত হয়েছে। ভাই, আপনাদের এলাকার পরিস্থিতিটা এখন কেমন?
এখন মোটামুটি ভালোই আছে। হ্যাঁ,
এই যে আপনাদের এলাকায় আমরা জেনেছি অনেক হিজবুত তৌহিদের সদস্য আছে, এই হিজবুত তৌহিদের সদস্যদের সাথে আপনাদের সম্পর্কটা কিরকম?
এগুলো আঙ্গুলের কোনো সমস্যা নাই। হ্যাঁ গো, হেরা লাইনে হেরা আছে, আমগো লাইনে আমরা আছি।
এইগুলোর লগে আমাদের লগে কোনোদিন কোনো তুই শব্দ হয় না, সলাইরে কোনো গন্ডগোল হয় না। এই বাজার সাজারে দোকান হাট করে, গোস্ত বেচে, তরকারি বেচে, তারপরে মাছ বেচে, উপকার আছে তো।
স্থানীয় কয়েকজন বাসিন্দা আরও জানান, একটি উগ্রপন্থী স্বার্থান্বেষী মহল মিথ্যা অপপ্রচার চালিয়ে গুজব সৃষ্টি করে হেজবুত তৌহিদের ইমামের বাড়িতে এই পর্যন্ত 4 বার হামলা চালিয়েছে, পুড়িয়ে দিয়েছে হেজবুত তাওহীদের সদস্যদের বসতবাড়ি, লুটপাট চালিয়েছে সংগঠনের সদস্যদের ব্যবসা প্রতিষ্ঠান, কৃষি ও মৎস্য প্রকল্পগুলোতে। 2016 সালে হেজবুত তাওহীদের সদস্যদের নির্মিত মসজিদকে গির্জা বলে মিথ্যা অপপ্রচার চালিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল সন্ত্রাসীরা। সংগঠনের 2 জন সদস্যকে নির্মমভাবে হত্যা করা সহ গুরুতর আহত করেছিল হেজবুত তাওহীদের 114 জন সদস্যকে। আবারও স্বার্থান্বেষী উগ্রবাদী গোষ্ঠীটি হামলা চালানোর পায়তারা করছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের।
কিছু বাইরের সন্ত্রাসী বাহিনী আসি এখানে মাঝে মধ্যে ডিস্টার্ব করে, হিজবুত তৌহিদের ইমামের বিরুদ্ধে অপপ্রচার চালায়। কিন্তু এখানে তো ওনারা 17-18টা প্রতিষ্ঠান করছে, মোটামুটি আমাদেরও বেচা কিনা ভালো হয়, বাইরের মানুষ আসি এখানে ডিস্টার্ব করে।
তো আমাদের এই ফোরকরা তো দেখা গেছে আজকে দীর্ঘদিন থেকে এখানে একটা এই হেজবুত তৌহিদ আন্দোলনের ইমামের বাড়ি, এই হিসাবে এই জায়গাটার মধ্যেও এরা কয়েকবার হামলা করছে অলরেডি, কয়েকবার লুটপাট করছে।
এখনও তারা আবার চাইতেছে এখানে লুটপাট করার জন্য। আমরা আমাদের গ্রামের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতেছি, আমাদের এই জিনিসপাতি একদম এই ন্যায্য মূল্যে পাইতেছি, কমে পাইতেছি ওনাদের উৎপাদনের কারণে। কিন্তু সেক্ষেত্রে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আমরা কিন্তু শক্ত অবস্থানে আছি এখানে। আমরা চাই না যে আমাদের গ্রামে কোনো অশান্তি হোক, কিন্তু কোত্থেকে কোন মোল্লারা উড়ে এসে এখানে আসি এরা তারা কি করতেছে, আমাদের সমাজে অশান্তি সৃষ্টি করতেছে। তারা চাইতেছে এখানে একটা আবার বড় ধরনের গন্ডগোল করতে, এই হিজবুত তৌহিদের বাড়িতে জ্বালাপোড়া করার জন্য।
বাইরের থেকে কিছু মোল্লারা আসে উস্কানিমূলক কথাবার্তা বলে এলাকার মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে। আমরা এলাকার মানুষ কিছু একটা আতঙ্কের মধ্যে থাকে, কে কোন সময় গান জানলা কোন সময় কী করে। তো আমার প্রশাসনের প্রতি আমার একটা অনুরোধ, এদেরকে এসব উস্কানিমূলক লোকদেরকে আনি রাতে আনি এদেরকে শাস্তি দেওয়া হোক।
গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর সারা দেশের মতো এই এলাকাতেও অরাজক পরিস্থিতি সৃষ্টি করে। ঢাকা ও গাজীপুরে অবস্থানরত কয়েকজন ওয়াজের বক্তার ইন্ধনে উগ্রবাদ স্বার্থান্বেষী মহলটি আবারও গুজব সৃষ্টি করে পার্শ্ববর্তী বিপুলাসার এলাকায় সংগঠনটির কয়েকশো পরিবারের সদস্যদের উপর হামলা চালিয়ে বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল লুটপাট করা ও তাদেরকে এক কাপড়ে বাসা থেকে বের করে দেওয়ার অভিযোগ করেন কয়েকজন ভুক্তভোগী।
আমি হেজবুত তৌহিদ করি এবং এখানে আমি জব করি। এখানে আমার নেতার বাড়ি, তো আমি বিপুলাসায় ভাড়া থাকতাম। ওইখানে ৫ই আগস্ট সরকার পতনের পরে আর কি আমাদের উপরে একটা হামলা করা হয়। অনেক লোকজনই আসে, সেখানে লোক এসে হচ্ছে আমাদের বাসায় লুটপাট করে, তারপর সব কিছু ভাঙচুর করে, অনেকে লাখ লাখ টাকার জিনিসও নষ্ট করেছে। তো ওইখান থেকে আমরা শুধু আমাদের নিজের পরনের কাপড় আর হচ্ছে ইজ্জতটা নিয়ে কোনো মতো ফিরে আসছি।
৫ তারিখ যখন সরকার পতন হয়, পতন হওয়ার পর আসলে আমরা নিরাপত্তা জানের ভয়ে যে একটা গ্যাঞ্জাম শুরু হয়েছে, গ্যাঞ্জামের ভয়ে জানের নিরাপত্তার কারণে আমরা আসলে ভয়ে চলে আসি গদ্দুয়া তালামাইরা। তো ৬ তারিখে এমন একটা তাণ্ডব চালাইছে যেটা আমরা কল্পনার বাহিরে। আমাদের গাড়ির থেকে গাড়ি, আমার ঘরে একটা পানির গ্লাস পর্যন্ত তারা রাখে নাই।
যখন সরকার পদত্যাগের ঘোষণা হলো, তার ১ ঘন্টার ভিতরে আমি বাসা থেকে খবর পাই যে আমার দোকানে হামলা হয়েছে। ওখানে আমার ৮ শাটার বিশিষ্ট ৬টা রুম, একটা মার্কেট, এটা পুরাটাই আমার আন্ডারে ছিল। এখানে একটা ফার্নিচারের দোকান ছিল, আর মিশুকের গ্যারেজ ছিল দুইটা, আর মিশুক পার্টসের দোকান ছিল একটা। সমস্ত শাটার দাও দিয়ে কুবায় সাফাল দিয়ে পারে ভাঙচুর করে ভিতরে ঢুকিয়া আমার মিশুকের পার্টসপাতি প্রায় ৬০ থেকে ৭০ হাজার টাকার পার্টসপাতি নিছে। আর ফার্নিচারের দোকান থেকে সমস্ত যন্ত্রপাতি, মেশিন, ফার্নিচারের মেশিনপত্র সব নিয়ে গেছে। এর পরের দিন আবার আমার দোকানের ওয়ারিংয়ের লাইনগুলো সহ কাটে নিয়ে গেছে। ঠিক আছে, গাড়িগুলো ছিল ভিতরে, গাড়িগুলোর সমস্ত বাইরে ভাঙচুর করে বিদ্যুতের মিটার সহ ভাঙচুর করছে। প্রায় বিপুল আশা আওয়ালনগর মসজিদের কাছে।
উগ্রবাদী সন্ত্রাসী সেই গোষ্ঠীর হুমকি এখনও চলমান রয়েছে। গত ৭ সেপ্টেম্বর ত্রাণ বিতরণের অজুহাতে তারা সোনাইমুড়ি এলাকায় সমাবেশ করে মিথ্যা অপপ্রচার চালিয়ে হেজবুত তাওহীদের সদস্যদের নোয়াখালী জেলাসহ ১৫ দিনের মধ্যে দেশ ছাড়ার হুমকি দেয়। এ সময় সমাবেশ থেকে সাধারণ মানুষের মাঝে হেজবুত তাওহীদের সদস্যদের গণপিটুনি ও চোখ উপড়ে ফেলাসহ নানাভাবে হামলা ও হত্যার উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে।
নামক এই কুফুরি সংগঠন এই জমিনে থাকতে পারবে না। হিজবুত তাওহীদ নামক এই কুফুরি সংগঠন এই জমিনে যারা তাদেরকে আশ্রয় দিবে, যারা তাদেরকে সহযোগিতা করবে রাজনৈতিকভাবে, আমরা তাদেরকেও এই জমিনে থাকতে দিব না। আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে তোমরা সোনাইমুড়ি থেকে গুটিয়ে যাবে।
হিজবুত তাওহীদের ওই শয়তানকে আমরা জানিয়ে দিতে চাই, তোমার যতগুলো আছে সবকিছু গুটিয়ে এই এলাকা ছেড়ে তুমি যেখানে যাওয়া দরকার সেখানে চলে যাও।
হিজবুত তাওহীদের কোন হকার কোন গ্রামে ঢুকতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে রাষ্ট্রদ্রোহী ইসলামের দুশ্মন হিসাবে গণধোলাই দিয়ে আমরা পুলিশের
তোমার ঠ্যাং ভেঙে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে বাধ্য হবে মুসলমানেরা।
গাজীপুর থেকে এক হুজুর আইছে, আসিয়ারে মনে করেন যে হেরা ইয়ানে সমাবেশ করব, তাইলে এখন ত্রাণের নামে আসছে তারা। আমগো দেশ আমগো ফানি টেনে শুকিয়ে গেছে, এখন ফানি টেনে নেই, এখন আমগো ত্রাণের প্রয়োজন নেই, আমাদের এখন কর্ম আছে, সমস্যা নেই, আমরা রিজিক করে খাইতে পারতেছি। কিন্তু এর থেকে গাজীপুর তো না আইয়ারে ইয়ানে মনে করেন যে আপনার মানুষের উস্কানি দিতেছে, এখানে হুমকি দিয়ে গেছে, তারা লুটপাট, এখানে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবো। তাহলে আমরা তো শান্তিপূর্ণ থাকতেছি, আমাদের কোনো সমস্যা নেই, তাদের কি মাথা ব্যথা, তারা এখানে কেন আসবো? আর আসিয়ারা আমাদের সমাজ অশান্তি সৃষ্টি করে তারা চলে যাবো, আমরা ভোগ করবো অশান্তি, কেন আমরা এগুলো হতে দিব না।
অতীতে যে দুই ঘটনা হয়েছে, 12 মাসে আঙুর খাইছে, আমাদের দেশে কোনো গণ্ডগোল হয়নি। আঙুর লগে তাগর সমস্যাই নেই। কোনো আমাদের কোনো মামলা, আমাদের বিভিন্ন ধরনের মানুষ আসি তখন গন্ডগোল করি আমাদের করে বিপদে হারাইছে।
সম্মানিত দর্শক, আমরা এই চাষীরহাট এলাকার জনসাধারণের সাথে কথা বলে যেমনটি জেনেছি, গত ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর সারা দেশে ব্যাপক অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কিন্তু এই চাষীরহাট এলাকাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এর কারণ হিসেবে তারা জানিয়েছেন যে এই এলাকাতে দলমতে ধর্মবর্ণ নির্বিশেষে এই এলাকার মানুষ সহাবস্থানে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। কিন্তু এলাকার মানুষের আশঙ্কা, গত কয়েকদিন যাবৎ সেই ঢাকা গাজীপুর থেকে কয়েকজন উগ্রপন্থী ধর্মীয় নেতা এসে তারা এলাকার সাধারণ মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করছে। হেজবুত তৌহিদ সম্পর্কে মিথ্যা অপপ্রচার চালিয়ে অতীতের মতো আরেকটি দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। তাই সাধারণ মানুষের দাবি, এসব উগ্রপন্থীদেরকে দ্রুত আইনের আওতায় এনে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানান তারা।